আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালোই আছি। যে কারণে একটা ভিডিও নিয়ে আসলাম, ব্লগ ভিডিও। এই ভাইয়েরা অনেক দূর থেকে আসছে এই পুকুরে মাছ বসি দেয়া মারার জন্য। দে অনেক গরমের কারণে বিভিন্ন ভাইয়েরা বিভিন্ন জায়গায় শুয়ে রয়েছে, মাছার মধ্যে কেউ ছাতা টানায়া মাছ মারার চেষ্টা করতেছে। দে চারিদিকে প্রকৃতিটা অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে লিখবেন, আর এই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, অন্য অন্য কলিজার ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, এক একটা কাতলা মাছ, রৌ মাছ, ঘাস কাপ, মিকরা মাছ, আরও অন্য অন্য বড় বড় মাছ আছে। মাছ অনেক সুন্দর, অনেক পরিষ্কার, মাছের মধ্যে কোনো ময়লা নেই। তে কলিজার বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টে জানাবেন।